একবার এইভাবে পেঁয়াজ কলির ভাজি বানিয়ে দেখুন, খেতে কিন্তু খুব সুস্বাদু হয়। নমস্কার, কেমন আছেন সবাই? আমি Jolly, Jolly's kitchen and street ফুডে আপনাদেরকে স্বাগত জানাই। এই রেসিপিটা বানানোর জন্য আমাদের লাগবে ফুলকপি, পেঁয়াজকলি আর আলু, তাছাড়া আর কিছুই লাগবে না। চলুন দেখে নিই আমি এইগুলো কিভাবে কেটেছি। আমি ফুলকপি, আলু আর পেঁয়াজ কলিগুলোকে ধুয়ে এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এরপরে আমি গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি সর্ষের তেল নিয়েছি। এই রান্নাটা আপনারা রিফাইন তেলেও করতে পারেন, কিন্তু সর্ষের তেলে এর স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। সর্ষের তেলটা যখন গরম হয়ে গেছে তখন আমি এর মধ্যে ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। ফুলকপিগুলোকে আমি মিডিয়াম আঁচে হালকা সোনালি কালার হওয়া অবধি ভেজে নেব। প্রথমে ফুলকপিটা ভাজা হয়ে গেলে এই রান্নাটা করতেও সুবিধে হয় আর ভাজিটা খেতেও খুব ভালো লাগে। আমার ফুলকপিগুলো প্রায় ভাজা হয়ে গেছে, ফুলকপির কালারও চেঞ্জ হয়ে গেছে, সোনালি কালার হয়ে গেছে। এখন আমি ফুলকপিগুলো কড়াই থেকে নামিয়ে নিচ্ছি। নামিয়ে নেবার পরে এই কড়াইতে আমি আবার তেল দিয়ে দিচ্ছি। তেল দেবার পরে আমি এক এক করে মশলা দেব। প্রথমে আমি কালো জিরে দিয়ে দিচ্ছি, তারপরে দশটা রসুন কুচিয়ে রেখেছিলাম সেটা দিচ্ছি, আর দুটো কাঁচা লঙ্কা কুচি দিচ্ছি। দিয়ে এই রসুন কুচি আর কাঁচা লঙ্কা কুচিটা আমি একটু ভেজে নেব। যখন রসুন কুচি থেকে সুন্দর একটা গন্ধ বেরোবে ঠিক সেই সময় আমি এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দেব। আমি এখানে একটা পেঁয়াজকে কুচিয়ে রেখেছিলাম। এখানে রসুনটা বেশি ভাজবেন না, রসুন যদি পুড়ে যায় তাহলে ভাজিটা খেতে ভালো লাগবে না। এই রান্নাটা আমি মিডিয়াম টু লো ফ্লেমেই করছি। এখানে আমার পেঁয়াজটা প্রায় প্রায় ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে লম্বা করে কাটা আলুগুলো দিয়ে দিচ্ছি। আলু দিয়ে দেবার পরে এই পেঁয়াজ আর আলু আমি একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজ আর আলু অল্প ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে লম্বা করে যে পেঁয়াজ কলিগুলো কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এরপরে আমি পেঁয়াজ কলি, আলু আর পেঁয়াজ, রসুন, লঙ্কা সব একসাথে ভালোভাবে মিডিয়াম ফ্লেমে ভেজে নিচ্ছি। অল্প ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে টমেটো দিয়ে দিচ্ছি। টমেটো দিয়ে দেবার পরে একে একে আমি সব মশলাগুলো দেব। এখন আমি এর মধ্যে স্বাদ অনুসারে নুন দিয়ে দিচ্ছি। তারপরে আমি এক চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, এক চামচ ধনে গুঁড়ো দিচ্ছি আর এক চামচ হলুদের গুঁড়ো দিচ্ছি। সব দেওয়ার পরে আমি খুব ভালোভাবে সব কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি। এইভাবেই আমি তিন মিনিট ধরে মশলা আর সবজিগুলোকে একসাথে ভেজে নেব। এই রান্নাটা ভেজে ভেজেই করতে হবে, কেন এটা ভাজির রেসিপি আর এর মধ্যে কোনো জলের ব্যবহার হয় না। যত ভাজবেন তত ভালো রেসিপিটা তৈরি হবে। তারপরে আমি ঢাকা দিয়ে তিন মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। তিন মিনিট পরে আবার ঢাকনা খুলেছি। দেখুন এখানে টমেটোগুলো নরম হয়ে গেছে। এই সময় আমি ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। ভাজা ফুলকপি দেবার পরে সব একসাথে আমি আবার ভাজতে শুরু করেছি। আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে নিশ্চয়ই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, একটি লাইক নিশ্চয়ই করবেন আর আমাকে কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন। দেখুন এখানে আমার ভাজা হয়ে গেছে। এখন আমি ঢাকা দিয়ে পাঁচ মিনিটের জন্য রেখে দিয়েছি। এই সময় আমি গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখেছিলাম। ঢাকা খোলার পরে আমি আবার ভাজতে শুরু করেছি। দেখুন আমার সবজিগুলো সব সেদ্ধ হয়ে গেছে। তারপরে আবার দু মিনিট ধরে আমি এটাকে ভালো করে ভেজে নিয়েছি। এরপরে ওপর থেকে আমি ধনে পাতা কুচোনো ছড়িয়ে দিচ্ছি। তারপরে আবার দু মিনিট আমি ভালো করে ভেজে নিয়েছি। ভেজে আমি গ্যাসটাকে বন্ধ করে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। তৈরি হয়ে গেল পেঁয়াজকলির ভাজি রেসিপি।
এই রেসিপিটি আপনারা ভাত, রুটি, পরোটা দিয়ে খেতে পারেন, তার সাথে টিফিনেও নিয়ে যেতে পারেন।
রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে নিশ্চয়ই আমাকে কমেন্ট করে জানাবেন। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন।